নমস্কার বন্ধুগণ, আজ আলোচনা করছি একটি হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে। এই ঔষধটি সম্বন্ধে আলোচনা শুরু করার পূর্বে আমাদের জানা উচিত যে কেন এই ঔষধটি সম্বন্ধে জানব। বন্ধুগণ, বর্তমানে প্রায়ই দেখা যায় সর্দি বা ঠান্ডা লাগার ফলে নাক দিয়ে জলের মতো তরল ঝরছে, কখনো হাঁচি হচ্ছে, নাক চুলকাচ্ছে, নাকের ভিতর সুরসুর করছে, শ্বাস প্রশ্বাসে কষ্ট, নাক বন্ধের মতো অবস্থা হয়, মাথা ভার, হালকা কপাল ব্যথা থাকে, একটু জ্বর জ্বর ভাব ইত্যাদি লক্ষণগুলি দেখা যায়। দোকান থেকে ঔষধ কিনে খাবার পর লক্ষণগুলি আর থাকে না। দোকান থেকে ঔষধ কিনে খাবার পর লক্ষণগুলি থাকে না ঠিকই, তার মানে আপনি সুস্থ হয়ে গেছেন, তাই নয় কি? এরপরেও যদি দেখা যায় যে নাক হালকা বন্ধ, মাথা কপাল ভারী এবং নাক সুরসুর করে, তাহলে নাক পরীক্ষা করা দরকার। কিভাবে পরীক্ষা করবেন? থুতনি উঁচু করে নাকের মধ্যে টর্চ লাইট ছাড়লে নাকের নাসাপথ দুটি পরিষ্কারভাবে দেখতে পাবেন। এর ফলে যদি কোনো একটি নাসাপথে সাদা বা লালচে বা ধূসর রঙের পুটলির মতো অংশ দেখতে পান, তাহলে সেটি পলিপ হতে পারে। এই নেজাল পলিপ দুদিকের নাসাপথেও কিন্তু হতে পারে। পলিপ নরম বা তুলতুলে প্রকৃতির হয়। আবার নাকের পাতলা হাড় ফোলা এবং নাসিকার শ্লৈষ্মিক ঝিল্লি আক্রান্ত হবার ফলে নাক থেকে অধিক পরিমাণে পুঁজ মিশ্রিত শ্লেষ্মা বের হতে থাকে। নাক দিয়ে এক ধরনের পচা গন্ধ বের হতে থাকে। রোগী নিজেই অনেকটা বুঝতে পারে যে তার নাকের ভিতর থেকে একটা পচা গন্ধ বেরোচ্ছে বা সেটা অনুভব করতে পারছে। বন্ধুগণ, এই অবস্থায় এই কঠিন সমস্যা সমাধানের জন্য একমাত্র নির্ভরযোগ্য অধিক ক্ষমতাশালী ঔষধ বলতে পারেন, সেটা হলো lemna minor. ঔষধের শক্তি সম্বন্ধে বলতে গেলে নানা প্রকার শক্তি সম্পন্ন ঔষধ পাওয়া যায়। যেমন ধরুন 3 থেকে 30 এবং 200 থেকে 500, 1M, 10M ইত্যাদি ইত্যাদি। ঔষধ সেবন কিভাবে করব বা ঔষধ সেবনের জন্য আমাদের কি করা উচিত? ঔষধ সেবনের জন্য বন্ধুগণ ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত, অথবা কমেন্ট করে জানালে সহযোগিতা করা হবে। অনলাইন চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশনে নিচে কনসালটেশন ফি, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টাইম সব উল্লেখ করা থাকবে, দেখে নেবেন। এই চ্যানেলের অর্থাৎ Maa Basanti Homoeo Clinic এই চ্যানেলের ইউটিউব চ্যানেলের অন্য অন্য সকল ধরনের ভিডিও পেতে, মানে চিকিৎসা সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলে যান, @Maa Basanti Homoeo Clinic বলে সার্চ করুন এবং অন্যান্য রোগ ব্যাধি সম্বন্ধে সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজ এখানেই রাখছি, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।